চেতসম অব্যক্ত হি গতি দুঃখাং দেহ বদ্ধৈরবপাতে এতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরः অনন্যৈবেগন মাং ধ্যায়ন্তো উপাসতে। ওম শান্তি ওম।
তো হাই গাইস, তো আমরা চলে আসলাম নতুন একটা প্যান্ডেল নিয়ে।
সহযোগিতা করে দেয়।
তো চলুন আপনাদেরকে দেখাই গুজরাটের যোধপুর পার্কের ভিডিও।
আমাদের এই পূজা কমিটির সভাপতি মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়, এই পূজা কমিটির সম্পাদিকা মাননীয় মাননীয়া শ্রীমতী স্বপ্না দাস মহাশয়া।
তো চলুন আপনাদেরকে দেখাই। তো দেখতে খুবই সুন্দর লাগছে এদিক থেকে। তো রীতিমতো আমাদের একবার দেখাই ভালো করে এখান থেকে, একবার দেখুন এখান থেকে খুব সুন্দর দেখতে লাগছে। চলুন আরো ভিতরে গিয়ে আগে প্রবেশ করে দেখাই, নাকি ভিতরে গিয়ে আরো আমাদের জন্য নাকি চমক অপেক্ষা করছে।
এই প্যান্ডেলটি ভাবনায় চিন্তায় যার মস্তিষ্ক আমাদের সবার প্রিয় caning পশ্চিমের বিধায়ক মাননীয় শ্রী পরেশ দাস মহাশয়।
চলুন আমাদেরকে দেখাই ভিতরে আমাদের কি চমক অপেক্ষা করছে। রীতিমধ্যে আমরা চলে এসেছি প্যান্ডেলের সামনে। তো রীতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে প্যান্ডেলের থিমটা। তো খুবই অসাধারণ দেখতে লাগছে, অপরূপ অপরূপ সুন্দর দেখতে লাগছে। চলুন আমরা সো হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা আজ চলে এসেছি caning. তো আমরা তো অনেকেই দেখলাম যে কল্যাণী আইটিআই, অনেক নানা রকম বড় বড় প্যান্ডেল দেখলাম, যে কল্যাণী আইটিআই, বিশ্বের বড় দুর্গা বা রথতলা বা অনেক রকম বড় বড় প্যান্ডেল দেখলাম। চলুন আজের নিয়ে চলে আসলাম আজ নতুন একটা ভিডিও নিয়ে, কারণ হচ্ছে আজ চলে আসলাম caning য়ে। চলুন আপনাদেরকে দেখাই যে caning য়ে কী কী টপ প্যান্ডেল রয়েছে, আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করুন প্লিজ, ভাইটির পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোদিন দেখাতে পারবো না। চলুন দেখা যাক আমাদেরকে কতটুকু নিয়ে দেখাতে পারি, যতটুকু পারবো চেষ্টা করবো আমাদেরকে আপডেট দেওয়ার। চলুন দেখা যাক।
দিব্যাং সিংহং প্রদর্শয়েत् দিব্যাস্তু দক্ষিণাং পদ্মং শ্যামং সিংহং প্রদিশয়েत् পরিস্থিতিं কিঞ্চিদুর্ধো তথা বামঙ্গশ্চ মহিষপরি ক্রিয়মাণं চ তদ্রূপ মম রৈহিতং ওম চিন্তয়েत् সততং দেবীং ধর্মকামার্থ মক্ষদা দেবী ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সন্নিবিষয়ে উগ্রচণ্ডা প্রচণ্ডা চ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ
তো চলুন রীতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যান্ডেল। চলুন আপনাদেরকে ভেতরে প্রবেশ করে দেখাই, চলুন দেখা যাক। তো ফাইনালি আমরা চলে আসলাম প্যান্ডেল দেখতে। চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে চলুন আপনাদেরকে দেখাই। তো রীতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন আমরা প্যান্ডেলটির সামনে চলে এসেছি, ভিতরে প্রবেশ করতে চলেছি। আপনাদেরকে ভেতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি যে ফেস্টিভ্যাল আপডেট আপনাদের কি দিতে পারি। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখা যাক। ফাইনালি আমরা ভেতরে প্রবেশ করতে চলেছি, আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাই যে আমাদের জন্য কত কি চমক অপেক্ষা করছে, আপনাদেরকে দেখাই। চলুন দেখানো যাক আপনাদেরকে।
বিভ্যামি সতত পরিবেষ্টিতং ওম চিন্তয়েत् সততং দেবী।
তো রীতিমতো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানটায় মানে থিম করে, এখানে কত সুন্দরভাবে কত কঠোর পরিশ্রমের ফলে আজকে আমাদের মা দুর্গা চলে এসেছে। চলুন আপনাদেরকে একবারে ভিডিও করে আপনাদেরকে দেখাই কত সুন্দর অপরূপ সুন্দর লাগছে। ও ভাই খুব সুন্দর লাগছে এখানটা।
মানে মা দুর্গার একবার মা দুর্গার রূপটি দেখুন আমরা। তো মা দুর্গার একটি রূপটি দেখুন, আমরা রূপ না দেখলে আমরা বুঝতে পারবেন না। সম্পূর্ণ সম্পূর্ণ ধান দিয়ে তৈরি করা, এগুলো সম্পূর্ণ বাসমতি ধান দিয়ে তৈরি করা। আমরা রীতিমধ্যে দেখতে পাচ্ছি কত সুন্দর মায়ের রূপ। তো একটা আলাদা একটা ঐতিহাসিক মুহূর্ত। তো এই রীতিমধ্যে এদিকে দেখতে পাচ্ছেন যে পুরোটি পুরোটি কাঁচ দিয়ে ঘেরা, পুরোটি কাঁচ দিয়ে এগুলো আমাদের একবার জুম করে দেখায় যে কত সুন্দর, কত কঠোর পরিশ্রম করে এইগুলো করেছে। কি সুন্দর সুন্দর ডিজাইন। আজকের আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছে আমাদের সামনে, যে আজ এটা এক দুদিনের কাজ নয়। তো এগুলো আজকের কয়েক মাস ধরে রোদ, জল, ঝড়, বৃষ্টি মুখোমুখি হয়ে আজকের এই কাজগুলো আমাদের সামনে তুলে ধরেছে। তো রীতিমতো যারা যারা তুলে ধরেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন ওপরের দৃশ্যটা দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে। আপনাদেরকে আরেকবার ভালো করে ঘুরে দেখাই জায়গাটা। চলুন আপনারা দেখুন কত সুন্দর অপরূপ দৃশ্য লাগছে মা দুর্গাকে এখান থেকে দেখে, মানে একটা আলাদা একটা আলাদা একটা ঐতিহাসিক মুহূর্ত আলাদা।
ওম শান্তি ওম শান্তি। এবং সততযুক্তায় ভক্তা সত্যং পর্যবর্ষতে এতচ্চপ্তক্ষরं ব্যক্তং তেষাং কে গুবিত্তমः মর্যবিশ্বমুনিমাগ নিত্যযুক্তায় উপাসতে শ্রদ্ধয়া পরিমিতাস্তে মৃত্যুতমতः এতক্ষরমনিদিশम् অব্যক্ত সত্যচেতসम् অব্যক্ত হি গতি দুঃখাং দেহ
সো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর নিখুঁতভাবে কাঁচের ডিজাইন। আমরা দেখতে পাচ্ছি ডিজাইনগুলো আমাদেরকে একবার দেখায়, কত সুন্দর অপরূপ ডিজাইন। একবার না দেখলে আমরা এখানে এই প্যান্ডেলে না আসলে না আমরা বুঝতে পারবেন না যে কত সুন্দর অপরূপ প্যান্ডেল। এখানটা অবশ্যই আপনারা আসবেন। তো চলুন আপনাদেরকে দাদাদের কাছ থেকে সব আপডেট জেনে নিয়ে আপনাদেরকে বলবো যে আপনারা এখানে কিভাবে আসবেন, কখন আসবেন, কোন টাইমে আসলে দেখতে পারবে কত সুন্দর মা দুর্গার মুখটা। জাস্ট মা দুর্গার জায়গাটা দেখুন, এখানটা পুরোটি ধান দিয়ে তৈরি, পুরোটি বাসমতি চালের ধান দিয়ে তৈরি। আমরা আশ্চর্য হয়ে যাবেন যে কত সুন্দর রূপ দিয়ে তৈরি করেছে। এখানটা পুরো বাসমতি চালের ধান দিয়ে তৈরি। এই যে গহনা গয়না, যে মার তরল বা যাবতীয় সব কিছু রয়েছে, সব এগুলো পুরো ধান দিয়ে তৈরি। আমরা রীতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমাদের একবার ভালো করে জুম করে আমাদেরকে দেখায়, না দেখালে আমরা বুঝতে পারবেন না যে কত সুন্দর দেখতে লাগছে। এটা আকর্ষণীয় মুহূর্ত। চলুন আপনাদেরকে দেখাই। চলুন আপনাদেরকে দাদাদের কাছ থেকে সব কিছু যাবতীয় আপডেট জেনে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানটা কীভাবে আসবেন, কখন আসবেন, কীরকম আসবেন। তো রীতিমধ্যে রাতেরবেলা চলে এসেছি আমরা আজকে। চলুন আমাদেরকে।
চ পরি শ্রিয়মানঞ্চ তদ্রূপ মমরৈ সন্নিবিষয়েत् উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডাজ্ঞা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চন্দ্রপাতি চণ্ডিকা।
ভিতরে সম্পূর্ণ
তো এবছর রয়েছে রাজস্থানের যোধপুর প্লেস। তো রীতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কান দিয়ে মানে লাইট বন্ধ করে দিচ্ছে, কত সুন্দর ডিজাইন এটা মানে উপভোগ করছেন আমরা দেখুন।
কাঁচ দিয়ে তৈরি। রাস্তায় যেসব আলোকসজ্জা আপনারা দেখছেন, শুধু চন্দননগর থেকে আগত,
তো এবছর থিম হয়েছে রাজস্থানের যোধপুর প্যালেস।
তাই সকল দর্শনার্থীদের জানাই
রাজস্থানের যোধপুর প্যালেস শুরু হয়েছে, থিমটা হয়েছে এবছর রাজস্থানের যোধপুর প্যালেস।
পঞ্চমীর
তো ডিজাইনটা দেখুন আমরা।
শুভ সন্ধ্যা। দেখতে দেখতে আমাদের পূজা বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ করলো।
সিংহং প্রদর্শয়েत् দিব্যাস্তু দক্ষিণাং পদ্মং শ্যামং সিংহং প্রদিশয়েत् পরিস্থিতিं কিঞ্চিদুর্ধো তথা বামঙ্গশ্চ মহিষপরি ক্রিয়মাণं চ তদ্রূপ মমরৈ সন্নিবিষয়েत् উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডাজ্ঞা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চন্দ্রপাতি চণ্ডিকা অভিশক্তিভিষ্টাভি সততো পরিবেষ্টিতং। ওম চিন্তয়েদ সততং দেবী ধর্মকামার্থ মক্ষদা দেবী ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এবং সততযুক্তায় ভক্তা সত্যং পর্যবসতে এতৎসপ্তক্ষরं ব্যক্তং তেষাং কে গুবিত্তমः মর্যবিশ্বমনমাগ নিত্যযুক্তায় উপাসতে শ্রদ্ধয়া পরিবেদাস ते মে উত্তমমতঃ এতক্ষরমনিদেশम् অব্যক্ত সত্য চেতসम् অব্যক্ত হি গতি দুঃখাং দেহ বদ্ধৈরবপাতে এতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরः অনন্যৈবেগন মাং ধ্যায়ন্ত উপাসতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সিংহং প্রদর্শয়েत् দিব্যাস্তু দক্ষিণাং পদ্মং শ্যামং সিংহং প্রদিশয়েत् পরিস্থিতিं কিঞ্চিদুর্ধো তথা বামঙ্গশ্চ মহিষপরি ক্রিয়মাণं চ তদ্রূপ মমরৈ সন্নিবিষয়েत् উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডাজ্ঞা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চন্দ্রপাতি চণ্ডিকা অভিশক্তিভিষ্টাভি সততো পরিবেষ্টিতং। ওম চিন্তয়েদ সততং দেবী ধর্মকামার্থ মক্ষদা দেবী ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ।
হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো রীতিমধ্যে আপনাদেরকে caning প্যান্ডেল দেখালাম। তো caning প্যান্ডেল এটা আপনারা কি করে আসবেন? তো caning প্যান্ডেল এটা হচ্ছে কি caning স্টেশন নেবে পেছন দিকে আসবেন, পেছন দিকে আসলে আপনারা পেয়ে যাবেন এই প্যান্ডেলটি। তো লাইটিং রয়েছে, আমরা লাইটিং পথ ধরে হেঁটে গেলে আমরা প্যান্ডেলটি পেয়ে যাবেন। তো রীতিমধ্যে প্যান্ডেলটি খুবই সুন্দর ডেকোরেশন করেছে, আমাদেরকে দেখালাম। তো তার চেয়ে বড় চমক দেওয়ার ব্যাপার হলো যে প্যান্ডেলের ভিতরে যে ঠাকুরগুলোর আঁকা রয়েছে, ঠাকুর বা ঠাকুরের মুকুট বা গহনাগুলো বা মানে তরোয়ালগুলো যেগুলো রয়েছে, তো সেগুলো সবই বাসমতি চালের ধান দিয়ে তৈরি। তো এইটাই সবচেয়ে বড় চমক দেওয়ার বিষয় যে এতগুলো বাসমতি চালের ধান দিয়ে যে তৈরি করেছে, কত সুন্দর কত নিখুঁতভাবে কাজ করেছে। আর তার চেয়ে বড় বিষয় এই চ্যানেলে আরও বেটার কিছু হতে চলেছে, বেটার কিছু লাইটিং দিতে চলেছে আমি। কারণ হচ্ছে গিয়ে আমাকে অনেকজনের কমেন্ট করেছিল, দাদা আরও বেটার কিছু দেখান, তো আরও বেটার কিছু দিতে চাই দেবো আমি। চ্যানেলটিকে ততক্ষণ আমরা সাবস্ক্রাইব করে রাখুন যে আরও বেটার কিছু লাইটিং দৃশ্য পাওয়ার জন্যে। তো চলুন আপনাদেরকে মানে আরও বেটার কিছু দেখাই। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। তো রীতিমধ্যে অনেকজন ভালোবাসা দিয়েছেন, তো যারা ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত দেননি তারা প্লিজ করে দেবেন, তো তাদেরকেও ধন্যবাদ। চ্যানেলটির নাম হচ্ছে INDRAJIT MONDAL VLOG, আপনাদেরকে স্বাগত জানিয়ে তো রীতিমধ্যে আরও বেটার কিছু ঘটতে চলেছে। তো আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, একটা একটা আবদার রইল, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, না দেখলে আমরা বুঝতে পারেন না বুঝতে পারবেন না যে ভিডিওটি কতটা সুন্দর বা কতটা আশ্চর্য বিষয় হতে চলেছে। আর সবচেয়ে আশ্চর্য তো সবচেয়ে একটা বড় বিষয় হলো যে আপনারা প্যান্ডেলগুলো কী করে যাবেন, তো যাবতীয় আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আরও আমার চ্যানেলে আরও বেটার বেটার প্যান্ডেলের ভিডিও রয়েছে, আপনারা দেখে আসবেন। তো যত যেসব প্যান্ডেলগুলো আপনারা পৌঁছতে পারবেন না, তো আপনারা একটা ছাড়া একশোটি কমেন্ট করবেন, আমার আমি সেই কমেন্টের রিপ্লাই দেবো যতক্ষণ আপনারা সেই প্যান্ডেলে ঠিক মতন না পৌঁছতে পারছেন। তো একটা আমাদেরকে আরেকবার বলে দিই, একটা ছাড়া একশোটা আমরা কমেন্ট করবেন, সেই কমেন্টে আমি রিপ্লাই অবশ্যই আমি দেবো। আর তার চেয়ে বড় কথা, আপনারা সেম যদি পৌঁছতে না পারেন, দরকার আমার নাম্বারটা পর্যন্ত দিয়ে দেবো, আপনারা ফোন করবেন, কী করে যাবেন যাবতীয় আপডেট আমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। আর তাছাড়া বড় রিকোয়েস্ট হলে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিষয় হলে এর পরের ভিডিওতে আমাদেরকে লাইটিং দৃশ্যটা আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর একটা লাইটিং দৃশ্য রয়েছে। তো ততক্ষণ আমরা ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভিডিওটি সাবস্ক্রাইব না করলে আমরা বুঝতে পারবেন না যে কত মানে আকর্ষণীয় জিনিস হতে চলেছে। চলুন দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ। চলুন দেখা যাক, টাটা। ততক্ষণ।